হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি দেখে একদমই গেস করার উপায় নেই যে এই ক্রিস্পি বড়াটা আমি কি দিয়ে তৈরি করেছি। সো এটা দেখার জন্য তো আপনাদেরকে অবশ্যই ওয়েট করতে হবে। কম সময়ে একদম ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলা যায় এই ক্রিস্পি বড়াগুলো। তো দেখে নেওয়া যাক কি কি দিয়ে আমি এটা তৈরি করছি। তো প্রথমেই কিছু লইট্যা মাছ খুব সুন্দরভাবে কেটে বেছে একেবারে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন ফ্রাই করার জন্য ছোট ছোট টুকরো করে নিলাম। কি কি উপকরণ লাগছে সব গুছিয়ে নিচ্ছি। লাগছে 2 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচের মতো জিরে বাটা আর 1 স্লাইস লেবু। এখন সবগুলো উপকরণ একে একে টুকরো করা মাছগুলোতে দিয়ে নিচ্ছি। আদা বাটা, রসুন বাটা দেয়া হয়ে গেলে অল্প জিরে বাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই একটু কেয়ারফুলি দিতে হবে, যেহেতু সল্টি ফিশ, সো লবণটা একটু ব্যালেন্স করে দিতে হবে। এটা আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম 1 স্লাইস লেবুর রস। এখন সবগুলো উপকরণ দিয়ে মাছের টুকরোগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো হয়ে গেলে প্রায় 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে নিচ্ছি। এখন তৈরি করব বেটার। প্রথমে একটি বোলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখন ময়দার মাঝে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা যদি কর্নফ্লাওয়ার না পেয়ে থাকেন তাহলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, গুঁড়ো মরিচ আর হলুদ। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রসুন বাটা আর আদা বাটা। অল্প পরিমাণ কালো জিরে দিয়ে নিলাম। এখন সম্পূর্ণ মিক্সচারটা আমি হাতে শুকনো অবস্থাতেই মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প করে পানি। অল্প অল্প পানি যোগ করে সম্পূর্ণ ব্যাটারটি আমি তৈরি করে নিব। এভাবে আস্তে আস্তে নেড়ে ব্যাটারটি তৈরি করে নিব। সো এখানে ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কনসিস্টেন্সি কিছুটা এরকম হবে, যাতে আঙুল ডোবালে সেটা সম্পূর্ণরূপে আঙুলটা কোট করে থাকে। এখন ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো ব্যাটারে দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যাটারের মাঝে মাছগুলো মিশিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা মাছের গায়ে ব্যাটারটা খুব ভালোভাবে মিশে যায়।
এখন একটি ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল। যেহেতু ডিপ ফ্রাই করব তাই ফ্রাই প্যানের তাপটাও ভালো হতে হবে আর তেলটাও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এলে লইট্যা মাছগুলো একে একে বেটারে কোট করে ছেড়ে দিচ্ছি। একটু ডিস্টেন্সে ছেড়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন একে একে সবগুলো বড়ার এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশে উল্টে দিচ্ছি ভাজার জন্য। এভাবেই সবগুলো বড়া একে একে ভেজে নিচ্ছি। লইট্যা মাছ যেহেতু খুব সুস্বাদু, সামুদ্রিক এবং নরম একটা মাছ, তাই এটা এভাবে ফ্রাই করলে একদমই কাঁচা থাকে না। বেটারের মাঝে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর একটা অসাধারণ ফ্লেভার আসে। বিকেলের নাস্তা হিসেবেও এটা অসাধারণ একটা রেসিপি। এছাড়াও যদি পোলাও বিরিয়ানির সাথে আপনারা ফিশ চপ হিসেবে ইউজ করতে চান তাহলেও করা যেতে পারে। এত কম সময়ে আর কম উপকরণে এটা তৈরি করা যায় যে বিকেলের স্ন্যাক্স হিসেবেও আপনারা সহজেই বানিয়ে খেতে পারবেন। অনেক বাচ্চারা একদমই মাছ খেতে চায় না, সেসব মায়েরা যদি এই রেসিপিটা ট্রাই করেন বাচ্চারা অবশ্যই মাছ খাবে। সো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন আর বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন।